ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে করলা চা। করলার চা তৈরির পদ্ধতি। করলা সবজিটি তিতা হওয়ায় অনেকেই এটি খেতে চায় না, কিন্তু তিতা করলার স্বাদ সবার পছন্দের না হলেও এর আছে অনেক গুণ। এটি রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভার পরিষ্কার করে, ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে এই করলা। এটি ভাজি, জুস আইটেম করে খাওয়ার পাশাপাশি চা করেও খাওয়া যায়। করলার চা তৈরির পদ্ধতি। উপকরণ। এই চা তৈরির জন্য কিছু পরিমাণ শুকনো বা তাজা করলার টুকরো, পানি এবং মিষ্টির জন্য স্বাদ মতো মধু নিন। করলা গাছের পাতাও ব্যবহার করতে পারেন। যেহেতু পাতা সবসময় পাওয়া যায় না, তাই করলা ব্যবহার করাই ভালো। প্রস্তুত প্রণালী। প্রথমে পানি ফুটিয়ে নিন। এবার তার মধ্যে শুকনো করলার টুকরো দিয়ে দশ মিনিট মাঝারি আঁচে ফোটান। এতে করলার সব পুষ্টিগুণ পানিতে মিশে যাবে। আঁচ থেকে নামিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখুন। এরপর কাপে চা ছেঁকে নিন এবং মিষ্টির জন্য মধু মিশান। ব্যাস, তৈরি হয়ে গেল করলার চা। যেহেতু এই চা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, তাই এতে চিনি না মেশানোই ভালো। করলা চা এর কিছু উপকারিতা দেওয়া হলো। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে বলে প্রাচীনকাল থেকেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে করলার ব্যবহার হয়ে আসছে। করলার চা খেলে আপনি নিজের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে পারবেন। কমায় রক্তের কোলেস্টেরল। এই চা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে শরীর সুস্থ রাখতে সাহায্য করে। পরিষ্কার রাখে লিভার। লিভার আপনার শরীরের ভিতরকার বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে, ফলে বদহজম রোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই চায়ে উপস্থিত ভিটামিন সি কোনো ইনফেকশনের হাত থেকে রক্ষা করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাড়ায় দৃষ্টিশক্তি। করলা চায়ে থাকা ভিটামিন এ চোখ ভালো রাখে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।